একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান এখন নতুন পরাশক্তি দেশ, পশ্চিমাদের মহাবিপদ। এবারে জানিয়ে দিব জার্মানির সামরিক বাহিনীতে সেনা সংকট। আরও জানাবো পাকিস্তানের সংঘর্ষে দুই সেনা ও নয় সন্ত্রাসী নিহত। এদিকে চীনে প্রশিক্ষণ মহড়ার সময় যুদ্ধবিমান বিধ্বস্ত। আরও জানাবো যুদ্ধবিরতিতে রাজি না হলে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি জি সেভেনের। সব শেষে জানিয়ে দিব গাজা যুদ্ধবিরতি অনিশ্চিত, হামাসের অবাস্তব দাবি প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান এখন নতুন পরাশক্তি দেশ, পশ্চিমাদের মহাবিপদ। মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্র ইরান ক্রমশ নতুন পরাশক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। একসময় মার্কিন নিষেধাজ্ঞায় নতুজানু থাকলেও এখন ইরান তার সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তির মাধ্যমে বিশ্বমঞ্চে প্রভাব বিস্তার করছে। পশ্চিমা বিশ্ব যখন ইরানকে নিয়ন্ত্রণে রাখতে ব্যস্ত, তখন তেহরান তার নিজস্ব অবস্থান দৃঢ় করছে, যা পশ্চিমাদের জন্য এক মহা বিপদ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময়ে ইরান তার সামরিক শক্তি বহুগুণ বৃদ্ধি করছে। দেশটি নিজস্ব ড্রোন প্রযুক্তি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পরমাণু কর্মসূচিকে এগিয়ে নিচ্ছে, যা যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর জন্য উদ্বেগের কারণ। বিশেষ করে রাশিয়া ও চীনের সঙ্গে ইরানের মিত্রতা পশ্চিমাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি এবং চীনের সঙ্গে পঁচিশ বছরের বিশাল অর্থনৈতিক চুক্তি ইরানকে আরও শক্তিশালী করছে। অন্যদিকে ইরান বর্তমানে ডলারের বিকল্প ব্যবস্থা তৈরি করতে কাজ করছে। পশ্চিমা নিষেধাজ্ঞার বাইরে থেকে তেল বিক্রির নতুন উপায় বের করে তারা আন্তর্জাতিক বাজারে নিজেদের অবস্থান ধরে রেখেছে। ভারত, চীন এবং রাশিয়ার সঙ্গে ইরানের বাণিজ্যিক সম্পর্ক ক্রমেই গভীর হচ্ছে, যা মার্কিন অর্থনৈতিক প্রভাবকে দুর্বল করছে। এছাড়া মধ্যপ্রাচ্যে ইরান এখন স্পষ্টতই প্রভাবশালী দেশ। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়াদের সহযোগিতার মাধ্যমে ইরান সরাসরি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ বদলে দিচ্ছে। এমনকি ইসরায়েলের মতো দেশও ইরানের ক্রমবর্ধমান শক্তি নিয়ে উদ্বিগ্ন। বিশ্ব রাজনীতিতে ইরানের এই উত্থান প্রমাণ করছে যে নিষেধাজ্ঞা ও চাপের মাধ্যমে একটি দেশকে দুর্বল করা সব সময় সম্ভব নয়, বরং কৌশলগত পরিকল্পনা ও দৃঢ় নেতৃত্ব থাকলে যে কোনো দেশ আন্তর্জাতিক শক্তিগুলোর মুখোমুখি দাঁড়াতে পারে। ইরান এখন আর শুধু একটি মধ্যপ্রাচ্যের দেশ নয়, বরং এটি একটি নতুন পরাশক্তির রূপ নিচ্ছে, যা পশ্চিমাদের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে উঠছে।
জার্মানির সামরিক বাহিনীতে সেনা সংকট। সামরিক বাহিনীর প্রসার চায় জার্মানি সরকার, তা সত্ত্বেও বুন্ডেসভেয়ারে তীব্র সেনা সংকট চলছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলছে, বুন্ডেসভেয়ারে অনেক পদ এখনও শূন্য। এ প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ জার্মানির সামরিক বাহিনীর নিচের র্যাঙ্কগুলোর মধ্যে আঠাশ শতাংশ পদ খালি রয়েছে। বছর শেষে পদোন্নতি দেওয়ার সময় বিশ শতাংশের মতো পদ শূন্য থেকে যাচ্ছে। তবে উপরের দিকের র্যাঙ্কগুলো তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে। পরিস্থিতির উন্নয়নে প্রতিরক্ষা কমিশনার এফা হেগল একটা নতুন পরিকল্পনা গ্রহণের আহ্বান জানিয়েছেন। পাকিস্তানে ভয়াবহ সংঘর্ষে দুই সেনা ও নয় সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়ায় সন্ত্রাসীদের সঙ্গে দুটি পৃথক সংঘর্ষের ঘটনায় দুই সেনা সদস্য ও নয় সন্ত্রাসী নিহত হয়েছে। শনিবার সেনাবাহিনীর মিডিয়া বিভাগ এক বিবৃতিতে এ তথ্য দিয়েছে, খবর জিও নিউজের। আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে নিরাপত্তা বাহিনী মোহমান্দ জেলায় গোয়েন্দা অভিযান চালায়। তখন সাত খারেজিকে নিহত করা হয়। এ সময় হাবিলদার মুহম্মদ জাহিদ এবং সিপাহী আফতাব আলী শাহ শহীদ হন। এদিকে দেশটির ডেরা ইসমাইল খান জেলার মাড্ডি এলাকায় আরেকটি সংঘর্ষে নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে গুলি বিনিময় হয়। এতে দুই সন্ত্রাসীকে নিহত করা হয়। চীনে প্রশিক্ষণ মহড়ার সময় যুদ্ধবিমান বিধ্বস্ত। চীনের দক্ষিণাঞ্চলে প্রশিক্ষণ মহড়ার সময় নৌবাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির People's Liberation Army. South China Morning Post জানিয়েছে, সাউদার্ন থিয়েটার কমান্ডের বিমানটি স্থানীয় দুপুর দেড়টার দিকে দক্ষিণাঞ্চলীয় হাইনান দ্বীপের জিয়ালাই শহরের কাছে একটি খোলা জায়গায় বিধ্বস্ত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে পিএলএ নৌবাহিনী জানিয়েছে, পাইলট সফলভাবে বিমান থেকে বেরিয়ে আসতে পেরেছেন। বিমানটি যেখানে পড়েছে সেখানে কোনো স্থাপনার ক্ষতি হয়নি। এর কারণ অনুসন্ধান করা হবে। দক্ষিণাঞ্চলীয় কমান্ডো দক্ষিণ চীন সাগর সহ দেশটির সংবেদনশীল কিছু এলাকা তত্ত্বাবধান করে। সাম্প্রতিক বছরগুলোতে আশপাশের দ্বীপপুঞ্জকে ঘিরে চীনা এবং ফিলিপাইনের জাহাজগুলোর মধ্যে বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনা ঘটছে। যুদ্ধবিরতিতে রাজি না হলে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার ঘোষণা জি সেভেনের। শিল্প উন্নত দেশগুলোর জোট জি সেভেন রাশিয়াকে সতর্ক করে বলছে, ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে না গেলে দেশটির বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হবে। শুক্রবার কানাডার কুইবেকের সংস্থাটির পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন থেকে এই হুমকি দেওয়া হয়। জি সেভেনের পররাষ্ট্রমন্ত্রীরা আরও জানিয়েছেন, তারা ইউক্রেনের রাশিয়ার আক্রমণের বিপক্ষে এবং ইউক্রেনের ভূখণ্ড রক্ষার লড়াইকে সমর্থন করে। রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞার হুমকি এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ঘটনায় জি সেভেন ভুক্ত মিত্র দেশগুলোর মধ্যে অস্থিরতা বিরাজ করছে। এমনকি সম্মেলনের স্থগিতাদেশ কানাডার সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন ডোনাল্ড ট্রাম্প। জি সেভেন ভুক্ত দেশগুলো হচ্ছে Britain, Canada, France, Germany, Italy, Japan এবং যুক্তরাষ্ট্র। এ বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র প্রস্তাবিত তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব যা ইতিমধ্যে ইউক্রেন মেনে নিয়েছেন, এখন সেটি রাশিয়াকেও পূর্ণাঙ্গভাবে মেনে চলতে বলা হয়েছে। যদি রাশিয়া তাতে রাজি না হয় তাহলে আরও কঠিন নিষেধাজ্ঞা সহ রাশিয়ার জব্দ করা সম্পদের ব্যবহার এবং ইউক্রেনকে অতিরিক্ত সহায়তার কথা আলোচনা করেছে জোটের দেশগুলো। সাত দেশের জোটটি আরও জানায়, ইউক্রেনের জন্য শক্তিশালী ও বিশ্বাসযোগ্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, যেন তারা যে কোনো নতুন আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে পারে। তবে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। এদিকে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য ন্যাটোর দরজা বন্ধ করে দিয়েছে এমন পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, ট্রাম্প রাশিয়ার উপর আর কোনো নিষেধাজ্ঞা দিতে চায় না। তবে যুক্তরাষ্ট্রের হাতে অনেক অপশন আছে, প্রয়োজন হলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে কূটনৈতিক তৎপরতার প্রশংসা করে রুবিও আরও জানান, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী হওয়ার কারণ রয়েছে। গাজা যুদ্ধবিরতি অনিশ্চিত, হামাসের অবাস্তব দাবি প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। গাজা যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনা সফল হয়নি, এমনটি এক ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন। যুক্তরাষ্ট্র হামাসকে কাতারে অনুষ্ঠিত বৈঠকে সম্পূর্ণ অবাস্তব দাবি তোলার জন্য অভিযুক্ত করেছে। গণমাধ্যমটি শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আলোচকরা প্রথম দফার অস্থায়ী যুদ্ধবিরতির পরবর্তী পদক্ষেপ খুঁজে বের করার চেষ্টা করেছিলেন, যা এক মার্চ শেষ হয়। যুক্তরাষ্ট্র প্রথম দফার যুদ্ধবিরতি মধ্য এপ্রিল পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দিয়েছিল, যার মধ্যে হামাসের হাতে থাকা আরও জিম্মি ও ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের বিনিময় অন্তর্ভুক্ত ছিল। কিন্তু নাম প্রকাশ না করা এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাবিত সমঝোতার মূল বিষয়গুলো নিয়ে ইসরায়েল ও হামাস বিরোধে লিপ্ত ছিল। ইসরায়েল এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, তিনি শনিবারের মধ্যে ইসরায়েলের আলোচক দলের কাছ থেকে প্রতিবেদন পাবেন। অন্যদিকে হোয়াইট হাউস হামাসকে সম্পূর্ণ অবাস্তব দাবি তোলার জন্য অভিযুক্ত করেছে, যা উইটকফের প্রস্তাবের প্রতি হামাসের প্রতিক্রিয়া ছিল। যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির মেয়াদ এপ্রিল পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দেয়, কিন্তু স্থায়ী যুদ্ধের সমাপ্তির জন্য আলোচনা বিলম্বিত করতে চায়। উইটকফের অফিস ও যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদ শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, হামাস খুব ভুল ধারণা করছে যে সময় তাদের পক্ষে, কিন্তু তা নয়। হামাস সময়সীমা সম্পর্কে ভালোভাবেই জানে এবং যদি তারা তা অতিক্রম করে তবে আমরা যথাযথভাবে প্রতিক্রিয়া জানাব।
এদিকে বিবিসির দেখা হামাসের এক বিবৃতিতে বলা হয়েছে, আলোচনা ভেঙে পড়েছে, তবে নেতানিয়াহুর কার্যালয় আগেই বলেছিল ইসরায়েল মার্কিন প্রস্তাব গ্রহণ করেছে। তারা বলছে, হামাস নিজের অবস্থানে অটল ও এক মিলিমিটারও পিছু হটেনি। পাশাপাশি হামাসকে প্রলুব্ধকরণ ও মানসিক যুদ্ধ চালানোর জন্য অভিযুক্ত করা হয়েছে। ইসরায়েল ও হামাস জানুয়ারিতে পনেরো মাসের যুদ্ধের পর তিন পর্যায়ে এক যুদ্ধবিরতি চুক্তি করেছিল। প্রথম পর্যায়ে হামাস পঁচিশ জন জীবিত ইসরায়েলি জিম্মি ও আটটি মৃত জিম্মির দেহাবশেষ এবং পাঁচ জীবিত থাই জিম্মিকে ফেরত দেয়। এর বিনিময়ে ইসরায়েল প্রায় এক হাজার আটশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। চুক্তির পরবর্তী পর্যায় অনুযায়ী গাজায় থাকা বাকি জীবিত জিম্মিদের বিনিময়ে আরও ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। তবে উভয় পক্ষ বর্তমানে পরবর্তী মুক্তির জন্য বন্দীদের সংখ্যা নিয়ে বিরোধে লিপ্ত রয়েছে। এর পাশাপাশি তারা গাজা থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহারের বিষয়ে বিরোধে রয়েছে, যেটি মূল চুক্তিতে তাৎক্ষণিকভাবে হওয়া উচিত ছিল বলে উল্লেখ ছিল। ইসরায়েল এই পয়েন্টে বিরোধিতা করে, তবে হামাস দাবি করে এটি অবশ্যই ঘটতে হবে।